আরেকদিন টাঙ্গাইল শহরে আন্টির বাসায় গিয়ে শুনলাম কে যেন গাজীপুরে ছাদ কৃষি করেছে, মানে ছাদ বাগান করেছে, তার জন্য সরকার তাকে পুরস্কার দিয়েছে। এখন আমি যে এই যে এত কষ্ট করে টাকা খরচ করে মরুভূমির মতো জায়গায় ফসলাদি করছি, এর জন্য কি সরকারের উচিত না আমাকে পুরস্কার দেয়া? কি বলেন সবাই? মজা না, আসলেই সিরিয়াস। একটা ছাদ বাগানে পুরস্কার আসলে চেয়ে নেওয়ার জিনিস না, এটা আসলে মজা করে বললাম। ছাদে তো আসলে কি বলবো, টবে গাছ লাগানো কষ্ট আছে, টবের মধ্যে ঘন ঘন সার দিতে হয়, অনেক যত্ন করতে হয়, যেটা সরাসরি মাটিতে হয় সেই অনুযায়ী টবে কাজ করা আসলেই কষ্ট। তবে এখানকার যে বালু মাটি সেই অনুযায়ী আসলে কষ্ট না, এত দূর যে হেঁটে আসতে হয় সেই কষ্টটা ছাদে নাই। লিফট থাকলে ভালো, বা হেঁটে পাঁচতলায় ছয়তলায় গিয়ে পানি তো আসলে রেডিই থাকে, মোটর দিয়ে পানি তোলা হয়, এটা খুব সুবিধা। আর আমাকে সেই নদী থেকে পানি আনতে হয়েছে, এখন তো কল দিয়ে, তা এখন এই টেনে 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 পানি নিয়ে মাটি ওই মাথা থেকে এনে এনে এই রাস্তা থেকে আমাকে সার আনতে হয়, কীটনাশক বলেন, ভিটামিন বলেন, সব কিছু। এই যে কোদাল প্রতিদিন বালতি আমাকে নিয়ে যেতে হয়, নিয়ে আসতে হয়, যা করতে করতে আসলে মাঝে মাঝে অনেক বেশি অসুস্থ হয়ে যায়। গত কয়েকদিন ধরে গায়ে হালকা হালকা জ্বর, তারপরও কাজ করতে হচ্ছে, কারণ এখন এই সিজনে যদি আমি না করি তাহলে মানে একই সাথে গাছগুলো ঝামেলা হয়ে যাবে, কিছু গাছ এতটুকু, কিছু গাছ এত বড়, তখন আসলে ঝামেলা হয়ে যাবে। জাংলা বড় হয়েছে তো গাছ কম হয়ে গেছে, সেই জন্য আবার বীজ আনতে হইলো। এখন আগামীকাল আসলে আর কোনো কাজ নাই, কিন্তু ভিটামিন দিতে আসতে হবে। এরকমই ছোট বড় কাজ মিলিয়ে আসলে আসতে হচ্ছে, যেতে হচ্ছে। এই রাস্তাটা যাতায়াতটা আসলে অনেক কষ্ট। বর্ষা মাসে পানি থাকবে, নৌকায় আসতে হবে, কে কখন আসবে তার সাথে আসতে হবে। এখন একদিন দুই দিন তিন দিন সবসময় তো ফ্রিতেও আসা যাবে না, তো তখন আরো ডাবল খরচ হবে, কারণ এখানে নৌকা দিয়ে আসতে মোটামুটি ভালো খরচ, জানি না কি হবে। দাদারা আছে, দাদারা আসে, যখন আসে তখন সাথে সাথে আসতে হবে, তবে একেবারে ফ্রিতে আসা যাবে না। তো অনেক বেশি কষ্ট, অনেক বেশি পরিশ্রম, সেই জন্য বললাম। এখন যদি আসলে বিচার বিবেচনায় আসে, হিসেব যদি করা হয়, তাহলে আসলে এই পুরস্কার পাওয়ার যোগ্য আমি। নিজেরটা নিজে বললাম, কেউ বলে না কি করবো, নিজের ঢোল নিজেই পিটাইলাম। আসলে সেদিন শুনে খুব ভালো লাগছে যে সরকার এরকম কাজে যে উৎসাহী দিয়েছে, কারণ গ্রাম অঞ্চলে তো আসলে অনেক গাছ আছে, তবে শহরে যেটা হয় যে গাছের পরিমাণ এত কম, বিল্ডিং করতে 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 আমরা ছোটবেলায় যখন মানে 6 নম্বরে ছিলাম, তখন আমার মনে আছে ঝড় আসলে না আমরা আম কুড়াইতে যাইতাম, কারণ আমাদের রোডে অনেকগুলো আম গাছ ছিল। একেবারে মানে ফ্রক পরতাম যখন, ফ্রক ভরে ভরে কি বলে টুকরিতে করে করে মানে ফ্রকের জামার মধ্যে অনেকগুলো আম নিয়ে নিয়ে বাড়িতে ঢুকতে পারতাম। তারপরে শিউলি ফুল গাছ ছিল, ভোরবেলা রোজার দিনে আজানের পরেই হচ্ছে বের হয়ে যেতাম ফুল কুড়ানোর জন্য। তো এই ধরনের অনেক মজার ব্যাপার ছিল যেটা এখন নাই। এখন তো মানুষ ছাদে করে, তা ওই বাড়িওয়ালারাই করতে পারে, ভাড়াটিয়ারা তো ছাদে উঠতেই পারে না। তো তারপরও ছাদে গাছপালা করলে কিছুটা হলেও আমরা করোনার সময় দেখেছি যে অক্সিজেনের প্রয়োজনটা আসলে খুব বেশি ছিল। তো ঢাকা শহর বা বিভিন্ন শহরে আসলে ছাদে বাগান করা এটা আসলে খুব জরুরি, যার জন্য সরকার পুরস্কার দিয়ে উৎসাহী করেছে, এটা খুব ভালো। তবে হ্যাঁ, আমাকেও দেওয়া উচিত। তো আমাকেও যদি পুরস্কার দেওয়া হয় তাহলে আমার মনে হয় যে আরো অনেক অনেক মানুষ চরে এসে কাজ করার জন্য উৎসাহী হবে। দেখেন, আমি কিছু দেখতে পাচ্ছি না রোদের জন্য, জাস্ট অনুমান করছি। এই যে, এই যে, তবে এগুলো দেখতে পাচ্ছি পেছনে, দেখেন সবুজ সবুজ, ওই যে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া। আর কিছুদিন পর এই জায়গাটা আমি বলেছিলাম যে ইনশাআল্লাহ আমি এই জায়গাটা যত্ন করে সবুজ বানাবো। দেখেন সবুজ হয়েছে, এদিকে বাঙ্গিতে ফুল এসছে, আর ওদিকে তো জাংলা, জাংলায় অনেক গাছ উঠেছে, প্রায় 8-10 রকমের ঝাড় দেওয়া হয়েছে। মিষ্টি কুমড়া, বাঙ্গি, বরবটি, ধুন্দল, উচ্ছে, ঝিঙে, লাউ, লম্বা লাউ, গোল লাউ, তারপরে চাল কুমড়া, আর কি আছে, তরমুজ আছে ভিতরে, তবে জানলায় দিব কিনা জানি না। এগুলো অনেক কিছুই আছে। সো এখন যেটা করব, বেড়া দেওয়া হয়েছে, উপরে শুধু বাঁধা হয়েছে, নিচে বাঁধা হয়নি। নিচে এখন বেঁধে বেঁধে পুরা বেড়াটাকে কমপ্লিট করব। আজকে রোদের অবস্থা আরো খারাপ। আজকে অনেক কাজ করেছি, বাট ভিডিও করতে পারি নাই, কারণ ভিডিও করতে গেলে কাজ হয় না। তো অনেকগুলো কাজ হয়েছে, প্রচণ্ড রোদ, তাকানো যায় না রোদ্রে কোনো দিকে, প্রচুর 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 রোদ। গতকালকের মতো সামনে গিয়ে আবারও পানিতে নামবো, গোসল করব, তারপরে যাব। এই দেখেন কি পরিমাণ রোদ, বালু শুকিয়ে গরম হয়ে আছে, খুবই মারাত্মক। চৈত্র মাসের রোদে মাটি ফেটে চৌচির, এই দেখেন অবস্থা, সম্পূর্ণ মাটি ফেটে ফেটে আছে। আর এই দাগটা জোড়া হচ্ছে ঝাউ গাছ, এই যে অনেক অনেক। সূর্য উঠে যাচ্ছে, আজকে আমার যেতে দেরি হয়েছে। এটা ঘোড়ার গাড়ি যাওয়ার রাস্তা, হাঁটতেও সুবিধা হয়েছে। আর এগুলো হচ্ছে বাদাম গাছ। আর ওই যে লাল পতাকা দেখা যায়, ওইটা হচ্ছে একটা মাজার। আমি এই যে বালতি সালতি নিয়ে যাই প্রতিদিন, এই জন্য অনেকের ধারণা যে আমি মাজারে যাই, খিচুড়ি রান্না করি, সিন্নি রান্না করি, এগুলা করি, মানুষের বিলাই। কি একটা উদ্ভট ব্যাপার, মানুষ যে মাজারের মধ্যে কি পাইছে, নিজেরা এখানে কি কি করে না করে আরেকজন জিজ্ঞাসা না করে অনুমান করে। এখানে নাকি অনেক মানুষই আসে গাড়ি ভাড়া করে করে, মানে গাড়ি ভরে ভরে নাকি আসে শহর থেকে, কোথায় কোথায় থেকে। খুবই অবাক করা একটা বিষয়, আমাকেও তারা ওরকমই ভাবছে এই যে এগুলার কারণে।
এই জায়গাটা কি সুন্দর বাতাস, এখানে প্রচুর বাতাস।
এই যে আপনি গেটা জানি।
আর এই যে বাইরে রোদ, এখানে ছায়া প্লাস অনেক বাতাস।
আমার কিছু নেই। আমার নানার নাম খোলকা সিকদার। আমার নানার নাম খোলকা শিকদার।
কাজ করার পর এখানে এসে দাঁড়ালে একটু ভালোই লাগে। ওই যে সবাই রেস্ট নিচ্ছে,
ওই যে ইয়ের।
কাজ করে, যাই আবার কাজ করি।
আমার নাম খুশি।
ওই যে দেখেন আজকে আমার কাজে হেল্প করতেছে। আমরা এখানে মোটামুটি এই যে মাচা দেওয়া শেষ, এদিকে আরো অনেকগুলো গাছ লাগানো হয়েছে, আরো কিছু গাছ লাগানো হবে। ওই যে জিআই তার নিয়ে আসছি, এইটুকু আবার জিআই তার দিয়ে বাঁধন দিতেছি। আর আজকে আমাকে সাহায্য করছে কারা কারা, চলেন দেখাই। নাম কি তোমার? জুনাইদ, রাজ্জাক আর মনির। জুনাইদ, রাজ্জাক, মনির মিলে আজকে আমাকে হেল্প করতেছে। ছড়ায় কাজ নাই, খালি গর্ত করে এই খোঁটাটা দিয়েই আমি বাইরে ফেলি, তাহলে তাড়াতাড়ি তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। পরিশ্রম আর কাজ, যত বেশি কাজ করা হয় ততই বেশি ভিডিও কম করা হয়, কারণ হচ্ছে সময় পাওয়া যায় না কাজ করতে করতে ভিডিও করার। সো আমি আজকে আর অনেকগুলো কাজ করলাম, আসেন দেখাই। এই যে এখানে মাটি কুপিয়েছি, নরম করেছি একদম, পানি দিয়েছি। এখানে হচ্ছে গাছ লাগাবো, মানে বীজ লাগাবো, বীজ রোপণ করব। আর এই যে এখানে ওই পাশে আরেক জায়গায় তিন প্রকারের বীজ এনেছি। মূলত চাল কুমড়া ওখানে রোপণ করা হয়েছে, তবে আমার কাছে মনে হয়েছে যে জানলাটা একটু বড়, আরও কিছু লাগবে, সেই জন্য আনলাম। আর আছে হচ্ছে এখানে উচ্ছের বীজ, কারণ উচ্ছে গাছ কম আছে। সেই সাথে আছে হচ্ছে লাউয়ের বীজ। ওই পাশে যে লাউ লাগিয়েছি ওগুলো হচ্ছে হলো লম্বা লাউ, আর এখানে যেটা দেবো সেটা হচ্ছে গোল লাউ। গোল লাউ নাকি খুবই সুস্বাদু হয়, সো সেগুলো রোপণ করব আজকে। চলেন শুরু করি। তো এই যে লাউয়ের বীজ আছে কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচ, ছয়, সাতটা বীজ দিছে মাত্র। দাম হচ্ছে 40 টাকা, 45 টাকা। সব একসাথে নিয়েছি তাই 35 টাকা করে ধরেছিল। সো এই যে বিসমিল্লাহ করি। এই এখানে তো ভালো পিঁপড়া আছে দেখা যায়, আমি তো খেয়ালই করি নাই, অনেকগুলো পিঁপড়া এখানে। এখানে অনেকগুলো গাছ দিব, মাটি ভালো আছে এখানকার, সবগুলোই আশা করি সুন্দর মতো হবে। কিছু বীজ আছে একেবারেই ছোট ছোট, চিকন চিকন, পাতলা পাতলা, এগুলো মিস যেতে পারে। সো সবগুলোই রোপণ করে দিই এখন, যেটা টেকে আর যেটা না টেকে।
চাল কুমড়োটা যদিও একটু দেরিতে রোপণ করা হয়েছে, তারপরও গাছগুলো অনেক ছোট। আমাকে বলা হয়েছে হাইব্রিড, কিন্তু গাছ দেখে মনে হচ্ছে না, যার জন্য আমি ওগুলো আনলাম। দেখা যাক কি হয়। তবে উচ্ছের বীজগুলো খুব ভালো। উস্তার বীজগুলো রোপণ করে দিই এখানে। ওই পাশে দিব দুইটা, এখানে দিব চারটা। এইটা আমি খুব চমৎকার একটা জিনিস বানিয়েছি। জানলা দিব না এখানে, একটা উচ্ছের গাছ বা দুই তিনটা উচ্ছের গাছ এটার মধ্যে দিয়ে উঠে দেব। যখন উপরে উঠে যাবে ঝুলে ঝুলে থাকবে, একটা গোল আকৃতি হবে, দেখতে খুব চমৎকার লাগবে। চলেন এখানে দুইটা বীজ দিব, একটা তো আছে আর দুইটা দিব। এই দেখেন বেগুন গাছে ফুল, ও ফুলটা পড়ে গেছে, স্যাড। ওই যে আরো ফুল আসছে। তারপরে এই যে এই বেগুন গাছটাতে ফুল আসছে, কত পিচি পিচি বলতে নিচে গেছে গাছটা অনেকখানি। এটা হচ্ছে নিম গাছ, নিম গাছের গন্ধ নিতে হবে এভাবে। নিম পাতার বাতাস নাকি খুব ভালো। সো যাই, বেড়াটা দিয়ে আসি এবং কাজ শেষ করে বাড়ি যাই। Tata, bye bye. ওই দেখেন ট্রাক্টর দিয়ে হাল দিচ্ছে কিভাবে, দেখেন ধুলা ধুলা ধুলা, আর চারপাশ দিয়ে অনেক পাখি, পাহাড়ি বক আসে এখানে অনেক। এখানে যখন এগুলো রোপণ করে বা চাষ দেয় তখন অনেক পোকামাকড় বের হয়, আর যখন বীজ বপন করে তখন ওই বীজগুলোই দেখা যায় পাখিরা খায়। তো এটা চরের খুব চমৎকার একটা বিষয়। ওই যে এদিকে প্রচুর পাখি, দূর থেকে দেখা যাচ্ছে না, ক্ষেতের মধ্যে অনেক পাখি। ওই ট্রাক্টরের পেছন পেছন ওড়ে, ওইটা দেখতে আরো বেশি ভালো লাগে। ওই যে ট্রাক্টর যখন হাল দিয়ে দিয়ে যায় তখন সবকিছু উলট পালট হয় যখন, তখন পাখি পেছন পেছন দৌড়ায়, আর ওখানকার কীট পোকামাকড় আরো কি কি আছে সবকিছু খায়। ভালোই লাগে দেখতে। চর এখন পুরা একেবারেই বালুচর। আর কিছুদিন পর এখান থেকে তিল পাট হবে।